হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি খুবই তোমরা ভালো আছো। এটা আমাদের সেকেন্ড mini blog. তো তোমাদের ছোট্ট প্রিয় সোনার আজ জন্মদিন। জন্মদিনের আগে ও অসুস্থ হয়ে পড়ে, তো জ্বর হয়েছে, ওর মা জলপট্টি দিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেহেতু তোমাদের ছোট্ট প্রিয় সোনার মুখে ভাত আমরা বাড়িতে করতে পারিনি পয়সার অভাবে, তো বন্ধুরা এই জন্য প্রিয় সোনার জন্মদিনটা আমরা পালন করছি। তো তোমরা আমাদেরকে সাপোর্ট করো এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমাদের সেই ছোট্ট প্রিয় সোনা এত অসুস্থর জন্য ঘুমিয়ে পড়েছিল, তো ওকে আমরা কেকটা কাটার জন্য জেগে উঠালাম। তো বন্ধুরা, প্রিয় সোনা এক্ষুনি মোমবাতি নিমিয়ে কেকটা কাটছে। এত পনেরো কুড়ি জন আমাদের যে লোকেরা কাজ করে আমার সঙ্গে কাজে এসছে, তো ওদেরকে আমি নিমন্ত্রণ করেছি বাড়িতে থাকার জন্য। তো ওদের হাততালিতে তোমাদের সেই ছোট্ট প্রিয় সোনা আনন্দ করতেই পারছে না, এত জ্বর, এত জ্বর, একশো দুই তিন জ্বর, আনন্দই করতে পারছে না। দেখো বন্ধুরা, তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এই যে ওর মা কেক পায়েসটা খাইয়ে দিচ্ছে, তো খাচ্ছে না মেয়েটা, একদম মুখটা পুরো বেসাদ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরাই তো দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো যে তো তোমাদের প্রিয় সোনা এত অসুস্থ থাকা সত্ত্বেও ও জন্মদিনটা সেলিব্রেট করছে সবাইকে নিয়ে। তো বন্ধুরা, তোমরাই জানো না এখানে আসামের ডাক্তারের প্রচুর অভাব। তো আমাদের কাছ থেকে যে ডাক্তারগুলো আছে, আমাদের কাছ থেকে যেতে মিনিমাম আঠাশ কিলোমিটার দূরে যেতে হয় ডাক্তারের কাছে। তো কত এখানে সমস্যায় আমাদের পড়তে হচ্ছে। তো বন্ধুরা, কালকে আমরা প্রিয় সোনাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো রাস্তাতে যাতে বাধা বিপদ বা কোনো কিছু গাড়ির সমস্যা যাতে না হয়, তোমরা আশীর্বাদ করো বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের প্রিয় সোনাকে এক এক করে জন্মদিনে গিফট দিচ্ছে, তো তোমরা দেখো। বন্ধুরা, তোমরাই দেখতে পাচ্ছ পাচ্ছ এই যে একজন গিফটটা দিল প্রিয় সোনাকে, ও হচ্ছে আমাদের কোম্পানির ম্যানেজার। ও কাজের জন্য এসেছিলো, আমরা ওকে একদিনের জন্য আটকে দিয়েছি। আর একজন যে দিল, ওই হচ্ছে ওর সম্পর্কে দাদু হয়, ওবি গিফট দিচ্ছে এবং সাথে সাথ আশীর্বাদ বি করছে। এবং আমার সঙ্গে যারা কাজে এসছে এখানে আমাদের বাড়ির পাশে যারা আছে কাজে এসছে, ওদেরকে আমরা নিমন্ত্রণ করেছিলাম। ওরা একে একে সবাই প্রিয় সোনাকে আশীর্বাদ করছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এত প্রিয় সোনার এত জ্বর হয়েছে, তবুও বি জন্মদিনটা উপভোগ করছে।
দাদু আশীর্বাদ করবে তা না?
কেক নেই। মোমবাতিটা যাইতে না কোটিটা কাই বসিবা।
সে ইয়ে কি জাকি দৌড়নি।
তো বন্ধুরা তোমরাই দেখতে পাচ্ছ আমার সঙ্গে যারা কাজে এসেছিলো ওরা সবাই দাঁড়িয়ে আছে। তো ওর মামাতো দিদা প্রিয় সোনাকে আশীর্বাদ করছে, তো তোমরাই দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা আমাদের ভিডিওটা শেষ শেষ হয়ে এসছে। তো যে প্রিয় সোনার জন্মদিনে আমরা কিছু যাদের যাদের নিমন্ত্রণ করেছিলাম ওদের জন্য আমরা খাবারের আয়োজন। তো আমরা প্রিয় সোনার জন্মদিনে মোটামুটি তিন চার আইটেমে আয়োজনটা করতে পেরেছি। পয়সার কম পয়সা কম তো এই জন্য আয়োজন করতে পারিনি। তো আলু ভাজি হয়েছে আমাদের, মাংস রান্না হচ্ছে, তো আর মিষ্টি মিষ্টি এনেছি, পাঁপড় ভাজি হয়েছে আর পায়েস হয়েছে। এই এইটা মোটামুটি আমরা আয়োজন করতে পেরেছি। এই হচ্ছে প্রিয় সোনা মামাতো দাদু।
ঘর ভিতরে ঘরের ভিতরে আছে ব্যাগে।
এই যে সবাইকে বসিয়ে আমরা খেতে দিয়েছি ওদেরকে, সবাই
তরকারি তেল দিচ্ছে দেখো, এই বেশি তো ভালো না।
ও বেশি তেল মারাইন দাও, দেড় দেড়শো গ্রাম মানে তেল মারাই দাও।
ওরা সবাই খুশি হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, শেয়ার করো এবং subscribe করো, লাইক করো।
না পঞ্চাশ গ্রাম দিচ্ছ, তা কড়াই পাঁচশো পাঁচশো গ্রাম দিবে। সে কাজ না রে।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্লগ। তৃতীয় ব্লগের জন্য তোমরা subscribe করে দিও। তোমরা ভালো থেকো বন্ধুরা, নমস্কার। এখানেই শেষ করলাম।